ম্যান্ডেটবিহীন সরকার ছিল কাজেই সেই সরকারের নেওয়া সিদ্ধান্তগুলো স্বাভাবিকভাবেই গণবিরোধী আমরা পনেরোই অগস্ট শোক দিবস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে সরকার নিয়েছে সেগুলো রিভিউ করতে বলেছি এবং আমরা সহ এখন পর্যন্ত যতগুলো রাজনৈতিক দল আজকের এই সভায় অংশ নিয়েছে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের সাথে তারা পরিষ্কারভাবেই বলেছে পনেরোই অগস্ট এই অগাস্ট হচ্ছে জাতীয় বিপ্লবের মাস আমরা অগস্ট বিপ্লব হিসেবে এই মাসকে উদযাপন করতে চাই এটা আমাদের শোকের নয় এটা আমাদের সুখের এবং শান্তির মাস কাজী এই পনেরোই অগস্টকে কেন্দ্র করে যে জাতীয় শোক দিবস এই স্বৈরাচারী ফাঁসিস সরকারের যে নেওয়া সিদ্ধান্ত সেটা বাতিল করা এবং ওই দিন সরকারি যে ছুটি ছিল সেটাও বাতিল করে স্বাভাবিক কার্যক্রম চালু করা এবং আওয়ামী ফ্রাঁসির শক্তি পনেরোই অগস্ট থেকে একুশে অগস্টের মধ্যে ঢাকায় যে তাণ্ডব চালানোর একটা মহাপরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনায় সরকার যেমন আইন আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে তারা মোকাবেলা করবে একই সাথে আমরা এই আন্দোলনকারী ছাত্র জনতা নাগরিকদেরকে নিয়ে দু এক দিনের মধ্যেই জনতার মঞ্চ গঠন করে এই গণহত্যায় জড়িত ঘাতক হাসিনার বিচারের দাবি এবং হাসিনাও তার দোসরদের বিচারের দাবিতে ঢাকাসহ সারা দেশের রাজপথে আমরা অবস্থান নেব পাশাপাশি আজকে আমরা চোদ্দোটি বিষয় আমরা প্রস্তাবনা দিয়েছি দেশের বর্তমান প্রেক্ষাপটে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কোনো ব্যবসায়ীর উপরে আপনার হয়রানি না করা সবাইকে নিয়ে মতবিনিময়ের মাধ্যমে ব্যবসায়ীদের স্বাভাবিক কার্যক্রমের সুযোগ দেওয়া চৌষট্টি জেলা এবং ৬৫০ উপজেলা এবং থানা পর্যায়ে ওসি ইউনো ডিসি এসপিদের যারা এই সরকারের সহযোগী ছিল তাদেরকে পরিবর্তন করে সৎ সাহসী দক্ষ অফিসারদেরকে নিয়োগ দানের মাধ্যমে প্রশাসনিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা প্রশাসনের মধ্যে যে কু পাল্টা কু এবং অভ্যুত্থানের যে চেষ্টা করা হচ্ছে সেগুলোকে রুখে দেওয়া এরকম চোদ্দোটি দাবি আমরা দিয়েছি এবং সর্বশেষ যেটি আমরা কথাটি বলেছি দ্রুত সময়ের মধ্যেই রাষ্ট্র সংস্কার ও জাতীয় নির্বাচনের রোডম্যাপ প্রদান এবং এই যে আওয়ামীপন্থী যে সংখ্যালঘুদের একটি অংশ আপনার যে বিভিন্ন ধরনের প্রপাগ্যান্ডা এবং বিভ্রান্তি ছড়াচ্ছে নির্যাতন হামলা মামলার এবং সেটাকে প্রমোট করছে ভারতীয় কিছু মিডিয়া এই বিষয়ে আমরা সরকারকে জানিয়েছি এবং আমরা অনুরোধ করেছি সংখ্যালঘুদের এই হামলা মামলার বিষয়ে তদন্ত করার জন্য একজন সংখ্যালঘু বিচারপতি কিংবা বিশেষ ব্যক্তির নেতৃত্বে একটি তদন্ত কমিটি করে এই ঘটনার বিষয়ে আপনার ব্যবস্থা নেওয়ার এবং উপদেষ্টাদেরকেও আমরা সংখ্যালঘুদের সাথে মত বিনিময় করার আহ্বান জানিয়েছি কারণ বিপ্লব উত্তর বাংলাদেশে কেউ অনিরাপদ নয় সকলে নিরাপদ এবং সকলকে নিয়েই আমরা আগামী বাংলাদেশ গড়ে তুলব এবং সেই বাংলাদেশ মানবিক সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য উপদেষ্টাদের যেই সময় প্রয়োজন যেই সহযোগিতা প্রয়োজন তার সবটুকুই সব রাজনৈতিক দল করবে সেই কমিটমেন্ট উপদেষ্টাদেরকে তারা করেছে হ্যাঁ আমরা অলরেডি বলেছি যে অগাস্ট মাসকে অক্টোবর বিপ্লবের মতো অগস্ট বিপ্লব হিসেবে জাতীয় পর্যায়ের স্বীকৃতি দিয়ে এটা পালন করার এবং আপনারা জানেন যে এই মুহূর্তে এই সরকারের জন্য চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং জনজীবন তথা বাংলাদেশের পরিবেশকে শান্ত রাখা যেহেতু এই যে পরাজিত ফ্যাসিস শক্তি দানবীয় শক্তি নানানভাবে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে সেই সরকার এবং এই অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে সেটা রুখে দেওয়ার মধ্য দিয়ে স্থিতিশীল অবস্থা বজায় রাখাই এই মুহূর্তে চ্যালেঞ্জ কাজী আমাদের অনেক ডিমান্ড আছে অনেক কিছু বলার আছে আজকে আমরা অত বিস্তারিত আলাপে যাই নাই চোদ্দ দফা দিয়েছি এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পনেরোই আগস্ট নিয়ে যেহেতু আপনার দু এক দিনের মধ্যেই জীবসটি আসছে সে বিষয়ে সব রাজনৈতিক দল বলেছে আমরা সেই বিষয়েই সিদ্ধান্ত দিয়েছি আবু সাইদ সহ নিহত সকলের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদদের সঠিক তথ্য এবং তালিকা করা মুক্তিযুদ্ধের শহীদদের মতো যেন তাদের প্রতি অবিচার করা না হয় ভুল তথ্য না থাকে সেই বিষয়গুলো আমরা জানিয়েছি উপদেশ ছাড়া কাজ করবে এখন স্থিতিশীলতা শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং ফ্যাসিস্ট আওয়ামী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে পাড়া মহল্লায় জেলা উপজেলায় সেই কাজটি করাই এখন ছাত্র জনতা নাগরিক সবার দায়িত্ব না এখন দেখেন আমরা তাদেরকে বলেছি যে আপনার এই দ্রুত সময়ের মধ্যে না আমরা এই মুহূর্তে উপদেষ্টাদেরকে বিব্রত করা বা চাপে রাখার জন্য সময় কিংবা টাইম ফ্রেম নিয়ে কোনো আলোচনা করি নেই বরঞ্চ তাদেরকে আমরা শতভাগ কনফিডেন্স দিয়েছি তাদের যতটুকু সময় এবং এই অভ্যুত্থানকারী জনতার পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা আমরা করবো আমরা এটা নিয়ে অস্থির নয় অন্যদেরকে আমরা ধৈর্য ধরার আহ্বান জানাবো ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা না তিনি ক্ষমতায় থাকবেন না ছয় আপনার ওয়ান তাকে দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছিল তিনি নেন নাই আজকে আমাদের অনুরোধে নিয়েছে যেটা তিনি বলেছেন যে তোমাদের অনুরোধে তোমাদের কারণেই আমি দায়িত্ব শিখছি কাজে আমাদের তার প্রতি আস্থা এবং বিশ্বাস আছে না আমি গণতন্ত্রে বহুমাত বহু পথ থাকবে কিন্তু পৃথিবীর বহু দেশে নজির আছে যে মানবতা মানবতাবিরোধী অপরাধে জড়িতদের বিরুদ্ধে আইনগতভাবে পদক্ষেপ নেওয়া তাদেরকে নিষিদ্ধ করা জার্মানিতে নাচ্ছিদের নিষিদ্ধ করা হয়েছে আপনার ইটালিতে মুসুলিনের পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল এবং আমরা বলেছি এই যে বিচার হবে জাতিসংঘ আপনারা জানেন পূর্বেই একটা আন্তর্জাতিক তদন্ত করার আগ্রহ পোষণ করেছ এই মানবতা মানবতাবিরোধী অপরাধেও আমরা আন্তর্জাতিক সংস্থাকে যুক্ত করেই তদন্তের একটা নিরপেক্ষ তদন্ত এবং দায়ীদের বিরুদ্ধে সেটা প্রশাসন এবং রাজনৈতিক দল সকলকে যুক্ত করে বিচারের মুখোমুখি আহ্বান না তো আপনার গঠন করা একটা পাপেট বিচার ব্যবস্থা পাপেট প্রশাসন এই প্রশাসনকে ঢেলে সাজানোর জন্যই কিন্তু আমরা বলেছি বিচার বিভাগ সহ প্রশাসনের সর্বস্তরে এই সহযোগীদের চিহ্নিত করে দ্রুত চাকরিচ্যুত করা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া এবং স দক্ষ পেশাদার অফিসারদেরকে দায়িত্ব দিয়ে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আনা এই দায়িত্ব আমরা সুস্পষ্টভাবে আমাদের চোদ্দ দফার মধ্যে জানিয়েছি আপনাদেরকে আমরা একটা কপি দিয়ে দিচ্ছি ধন্যবাদ